প্রিয় উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, সারা দেশে চাঁদাবাজি, সন্ত্রাস এবং সহিংসতা বন্ধের দাবিতে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন, চাঁদাবাজি ও অন্তর্কন্দলের জেরে পুরান ঢাকার ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে যুবদলের নেতাকর্মীরা প্রকাশ্য দিবালোকে নৃশংসতম উপায়ে হত্যা করে। এই পৈশাচিক পটভূমি আমাদের সামনে তুলে ধরেছে এক অন্ধকার বাস্তবতা। চাঁদাবাজি, সন্ত্রাসী সিন্ডিকেট এবং ন্যায়ের অভাবে উন্মত্ত সহিংসতার বহিঃপ্রকাশ। যা ঘটেছে কেবল যা ঘটেছে তা কেবল একটি হত্যাকাণ্ড নয়, বরং এটি একটি সমগ্র বাংলাদেশ সমাজ ব্যবস্থা এবং সর্বোপরি জুলাই গণঅভ্যুত্থানের চেতনার উপর এক নির্মম ও ভয়াবহ আঘাত। সোহাগকে পিটিয়ে নৃশংসতম উপায়ে হত্যা করার ঘটনায় স্পষ্ট করে দেয় যে অপরাধীরা বিন্দুমাত্র ভয় বা বিচারবোধের তোয়াক্কা করে না। এই ঘটনার ভয়াবহতা শুধু হত্যার নয়, বরং আয়ামে জাহিলিয়াত যুগের বর্বরতাকেও হার মানায়, অসভ্যতার স্মৃতি পুনরুজ্জীবিত করেছে। এ এক রাজনৈতিক মদতপুষ্ট নৃশংসতম নিখুঁত উদাহরণ বলেই প্রতীয়মান হয়। এই ঘটনা বিএনপি ও তাদের অঙ্গ সহযোগী সংগঠনগুলোর পরিকল্পিত সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলবাজির ধারাবাহিকতার অংশ, যার কারণে পাঁচই আগস্টের পর থেকে গত এগারো মাসে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। রাজধানী থেকে মফস্বল পর্যন্ত বিএনপির নেতাকর্মীদের সন্ত্রাসী কর্মকাণ্ড জুলাই আন্দোলনের স্পিরিট, গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার চেতনাকে অবমাননা করেছে। যার একতা গণতন্ত্রের যারা যারা একদিকে গণতন্ত্রের কথা বলে স্বৈরাচার হটানোর জন্য আন্দোলন করেছিল, আজ তাদেরই হাতে মানুষকে প্রাণ দিতে হচ্ছে। ঘটনার সাথে যেভাবে যুবদল সংশ্লিষ্ট ব্যক্তিদের জড়িত থাকার প্রমাণ মিলেছে তা আজ নতুন নয়। ইতিহাস ঘাটলেই দেখা যায়, বিএনপি শাসনামলে বিশেষ করে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ছাত্রদল ও যুবদলকে ব্যবহার করে যে ভয়ঙ্কর দখল ও দমন রাজনীতি চালানো হয়েছিল, তারই এক সম্প্রসারণ আজও বয়ে চলেছে। জনমনে উদ্বেগ, আতঙ্কের পাশাপাশি প্রশ্ন উঠেছে, এর পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে? এই অন্যায় যদি বিচার প্রতিষ্ঠার পথে না যায়, তাহলে বিচারহীনতার পুরনো রাজনৈতিক সংস্কৃতি বারবার ফিরে আসবে, যা জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের একেবারেই অনাকাঙ্ক্ষিত। জনমনে গভীর আশঙ্কা জন্মেছে। যদি এখনই এই সহিংসতার লাগাম টানা না যায়, তবে আসন্ন নির্বাচনের আগের পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠতে যাচ্ছে বলে আমরা মনে করছি। এমত অবস্থায় নির্বাচনও শান্তিপূর্ণভাবে তৈরি হয়েছে। এই বেদনাদায়ক সন্ত্রাস গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি ও সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়ার জন্য ভয়াবহ অশনি সংকেত। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জোর দাবি জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, বিএনপির সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজির নেটওয়ার্ক ভেঙে জনমনের জনগণের জানমালের নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠা করুন। নির্বাচন পূর্ব সুষ্ঠু পরিবেশ তৈরি ও জনগণের ভোটাধিকার রক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। বাংলাদেশের মানুষ জুলাইয়ের গণতান্ত্রিক চেতনা ও স্বাধীন মত প্রকাশের অধিকার রক্ষা করতে ঐক্যবদ্ধ। কোনো সন্ত্রাস, চাঁদাবাজি ও সহিংসতা এই স্পিরিটকে দমিয়ে রাখতে পারবে না। ধন্যবাদ।